ছেলে বাচ্চাদের রোমান্টিক আরবি নাম। করিম। আরবিতে করিম অর্থ উদার বা মহৎ। এটি একটি শক্তিশালী এবং পুরুষালী নাম যা একটি বাচ্চা ছেলের জন্য উপযুক্ত। খালিদ। আরবি ভাষায় খালিদ অর্থ শাশ্বত বা অমর। এটি একটি শক্তিশালী এবং অর্থপূর্ণ নাম যা একটি বাচ্চা ছেলের জন্য উপযুক্ত। মালিক। আরবি ভাষায় মালিক অর্থ রাজা বা শাসক। এটি একটি রাজকীয় এবং কমান্ডিং নাম যা একটি বাচ্চা ছেলের জন্য উপযুক্ত। ওমর। ওমর আরবি অর্থ উন্নতিশীল বা সমৃদ্ধ। এটি একটি ইতিবাচক এবং আশাব্যঞ্জক নাম যা একটি বাচ্চা ছেলের জন্য উপযুক্ত। আদম। আরবিতে আদম মানে প্রথম মানুষ বা পৃথিবী থেকে সৃষ্ট। এটি একটি কোরআনের এবং অর্থপূর্ণ নাম যা একটি বাচ্চা ছেলের জন্য উপযুক্ত। আইডেন। আরবিতে আইডেন অর্থ ফিরে আসছে বা ফিরে আসা। এটি একটি আশাব্যঞ্জক এবং আশাবাদী নাম যা একটি শিশুর জন্য উপযুক্ত। আমির। আরবি ভাষায় আমির মানে রাজপুত্র। এটি একটি রাজকীয় এবং মার্জিত নাম যা একটি বাচ্চা ছেলের জন্য উপযুক্ত। ইলিয়াস। আরবি ভাষায় ইলিয়াস মানে আমার ঈশ্বর জিহবা। এটি একটি বাইবেলের এবং অর্থপূর্ণ নাম যা একটি বাচ্চা ছেলের জন্য উপযুক্ত। ফাদি। আরবি ভাষায় ফাদি অর্থ মুক্তিদাতা বা ত্রাণকর্তা। এটি একটি শক্তিশালী এবং অর্থপূর্ণ নাম যা একটি বাচ্চা ছেলের জন্য উপযুক্ত। হাফিজ। আরবিতে হাফিজের অর্থ রক্ষক বা অভিভাবক। এটি একটি শক্তিশালী এবং পুংলিঙ্গ নাম যা একটি শিশু ছেলের জন্য উপযুক্ত। ঈসা। ঈসা হল ঈসা আহ এর আরবি নাম। এটি একটি কোরআন ও বাইবেলের অর্থপূর্ণ নাম যা একটি বাচ্চা ছেলের জন্য উপযুক্ত। জামাল। আরবি ভাষায় জামাল অর্থ সুদর্শন বা সৌন্দর্য। এটি একটি মিষ্টি এবং প্রশংসাসূচক নাম যা একটি বাচ্চা ছেলের জন্য উপযুক্ত। আহমেদ। আহমেদ হল সবচেয়ে সাধারণ আরবি নাম এবং আরবি ভাষায় এর অর্থ সবচেয়ে প্রশংসিত। এটি একটি সুন্দর এবং অর্থপূর্ণ নাম যা একটি বাচ্চা ছেলের জন্য উপযুক্ত। আলী। আলী হলেন নবী মুহাম্মদের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচাতো ভাই এবং জামাতা। এটি একটি শক্ত এবং শক্তিশালী নাম যা একটি বাচ্চা ছেলের জন্য উপযুক্ত। আয়মান। আরবিতে আয়মানের অর্থ আশীর্বাদপ্রাপ্ত বা ডান হাত। এটি একটি ইতিবাচক এবং অর্থপূর্ণ নাম যা একটি বাচ্চা ছেলের জন্য উপযুক্ত। ফারিস। আরবি ভাষায় ফারিস মানে নাইট বা ঘোড়সওয়ার। এটি একটি শক্তিশালী এবং সাহসী নাম যা একটি বাচ্চা ছেলের জন্য উপযুক্ত।
ইব্রাহিম। ইব্রাহিম হল আব্রাহাম নামের আরবি রূপ। তাকে ইসলামে একজন নবী বলে মনে করা হয়। এটি একটি শক্তিশালী এবং অর্থপূর্ণ নাম যা একটি বাচ্চা ছেলের জন্য উপযুক্ত। ইসমাইল। ইসমাইল হল ইসমাইল নামের আরবি রূপ। তাকে ইসলামে একজন নবী বলে মনে করা হয়। এটি একটি শক্তিশালী এবং অর্থপূর্ণ নাম যা একটি বাচ্চা ছেলের জন্য উপযুক্ত।